কি দেখালো এরা? হ্যাঁ, এই যে তোমার ফ্যান। ফালাই দিবি, ফালাই দিস না। কি করে না? এই যে, এই যে, এটা লাগিয়ে করে দেবো না, দুষ্টামি করে দেবো না। কোন থাকো, কোন থাকো। এই যে ভালো ভিজা না দেখছি, লাভ নাই। ফ্যান বাতাস। এই, এই পালগা। এই যে, এই যে, এই যে। কোনে থাকো? না রে। এই যে, এই যে। ফ্যানের বাতাস দিন, বাতাস, বাতাস। যা, কি করবি মন চায়, তুই তাই কর। কি করতেছ? ফালাই দিব, ফালাই দিব। কইতাছি গরম দেখে একটু ফ্যানটা জুড়ে দেই, ফালাই দিব। ওই শোনা, বাঁশি নিয়ে আও, যাও। আরামনি, বাঁশি নিয়ে আসো। আয়রা বাঁশি নিয়ে আসবো না। আয়রা আছে, আয়রা দাম দেয়। এই ফ্যানটারে ধরবো, তারপরে করবো। যাও, বাঁশি নিয়ে আও, সোনামণি। আরামনি, বাঁশি নিয়ে আসো। বাহ। কসাব্বা। এই, মাটি খাইস না। মাটি খাইতেছে। মাটি খায় না কিন্তু। আবার ফেরার বগলে যাবো। আত কাটবো, আত কাটবো, যা না শোনানো। যা না, যা না, যা না, যা না। যা না। এই যে পানি আছে, পানি আছে, পানি।
এই যে মাম।
পানি।
এই যে মাম।
প্রচন্ড গরম চালাইছে কিন্তু আজকে। ইয়া। আর পানি দেখলে তো আর এমনই সদি থাকে না। নামবাই না? এই যে পানিতে খেলতেছে এরা। নামবা? হ্যাঁ? নামো। পাইছে ভালো জিনিস।
আরামনি।
আয়রা। খেলা, খেলা, খেলা। আব্দুর রহমান, মুরগি কি কয়? মুরগি কিছু কয়? কিছু কয় না?
মা ঘুরতে গেলা বালাড়ি।
এই খরগোশ।
পানি নে, ময়লা পানি নে।
খরগোশ আটকে পারলি তো লাভ নাই, সাইডা পারলি তাহলে ভাল লাগে।
আউট করে পালে খুলে নেয়, ই করে গোসল দেয়, ই করে হেলে। আর এই করে খেয়ে দেয়।
কয়দিন পরে যেটা হবো হেডাই করতে।